বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে এলাম। এবার এই মোটর দিয়ে একটা রিচার্জেবল ফ্যান বানাবো। এই মোটর লাগবে, ব্যাটারি লাগবে, এই সকেট লাগবে, একটা সুইচ লাগবে। এই মোটরটা এখানে বসিয়ে দেব, সুইচটা এখানে বসিয়ে দেব, এই পিনটা এখানে বসিয়ে দেব। বন্ধুরা, সুইচগুলো আটা দিয়ে একটা নিয়েছি, সুইচ আর পিন আটা দিয়ে একটা নিয়েছি, আর এই মোটরটা কেবলটাই দিয়ে একটা নিয়েছি। তার লাগবে, নেগেটিভ পজিটিভ দেখে সোল্ডারিং করবেন আপনারা। সোল্ডারিং করতে হবে এখন। সোল্ডারিং লিড নিয়ে এসেছি, এই জায়গায় সোল্ডারিং লিড লাগিয়ে নেব। সোল্ডারিং লিড লাগিয়ে নেব, ভালোভাবে লাগিয়ে নিতে হবে, ভালোভাবে এখানে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নিয়েছি। এখানে এটা ব্যাটারিতে কানেকশন করতে হবে, ব্যাটারি পজিটিভে কানেকশন করতে হবে। পজিটিভে সোল্ডারিং। বন্ধুরা, আমরা এই পিনের সাথে সংযোগ করে এই ব্যাটারির সাথেও সংযোগ করে নিয়েছি। অনেক ডিস্টার্ব হচ্ছিলো সেজন্য সংযোগ করে নিয়েছি। ক্যামেরাটা বন্ধ ছিল সেজন্য আপনাদের দেখাতে পারিনি। এইখানে তার কেটে সুইচে সংযোগ করে দিই।
ও বেশি আছে তো, বেশি আছে তো। তৃণমূলে ওরা বসে আছে
সংযোগ করে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন।
হলো দক্ষিণ পুলিশের।
বন্ধুরা কিছু দূর ধরে সংযোগ করে নিই, তারটা অনেক গরম হচ্ছে। সংযোগ করে নিয়েছি, এখানে তারটা খুলে গিয়েছে, এখানে লাগিয়ে দিয়ে। বন্ধুরা ওখানেও সংযোগ করে দিয়েছি, নেগেটিভ পজিটিভ দেখে এই মোটরের সোল্ডারিং করে দিই। বন্ধুরা নেগেটিভ পজিটিভ দিকে নিয়েছি, এই ফিরে সোল্ডারিং করে দিই। এখানে সোল্ডারিং করে দিই। এখানে সোল্ডারিং করে নিয়েছি, এইখানে সোল্ডারিং করে নিব। সোল্ডারিং করে নিলাম, সোল্ডারিং করে নিয়েছি। এরপরে দেখি কত স্পিড হয়, দেখা যাচ্ছে অনেক স্পিড। দেখি চার্জ ওঠে নাকি, চার্জ উঠছে। আপনাদের এই ফিরে দেখায় কীরকম স্পিড হয় এটা। ফ্যানটা বন্ধ করে দিতে হবে, অনেক স্পিড।
দেখুন অনেক স্পিড আছে বন্ধুরা, দেখুন সেই স্পিড দেখতেই পাচ্ছেন, সেই স্পিড। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন ও সাবস্ক্রাইব করবেন। তারপরে একটা ড্রিল মেশিনের ভিডিও আসবে, না সরি ড্রিল মেশিনের না, ফ্যানের ভিডিও আসবে এরপরে একটা, তারপর ড্রিল মেশিনের ভিডিও আসবে। দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখুন ও লাইক করুন, কমেন্ট করুন।